নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা আমার আগের রেসিপিটাও অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি এটাকেও ভালোবাসা দেবে। আজকে করছি সেই বিখ্যাত মাছের কচুরি। চলো দেখিনি কী করে করছি। আমি এখানে কিন্তু ভেটকি মাছ না, রুই মাছ দিয়ে করছি। বাড়িতে থাকা সেই রুই মাছ দিয়ে, কাতলাও না, রুই মাছ। তোমরা ফার্স্টে রুই মাছটাকে একটু সেদ্ধ করে নেবে, নিয়ে দেখো কাঁটাটাকে ভালো করে ছাড়িয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেবে। ততক্ষণে আমি একটু ময়দা মেখে নিয়েছি, যেমন লুচির মতো ময়দা মাখে, তেল, সাদা তেল, নুন, চিনি দিয়ে ময়দাটাকে ময়ম দিয়ে জাস্ট নর্মালি মেখে নিয়েছি, আর কিছু না। তারপরে এখানে পুরটাকে রেডি করবো, সেটার জন্য কী নিয়েছি, সাদা তেল একটু দিয়েছি, একটু বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করেছি দিয়ে। এবার তোমরা পরিমাণ মতন করবে সেটা, আর তোমাদের ঝাল যার যেরকম পছন্দ সেরকম ঝাল দেবে। আমি এখানে একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝাল দিয়েছিলাম। আর এখানে দিয়েছি নুন হলুদ। তারপরে এখানে নুন হলুদ দিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে জিরে গুঁড়ো দিতে পারো, আমি এখানে জিরে গুঁড়োটা দিইনি, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আর দিয়েছি এখানে আদা বাটা আর একটু রসুন বাটা। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু জলটা শুকনো পর্যন্ত। তারপরে দেবো হচ্ছে মাছটা যে আমরা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু যেন কাটা না থাকে, কাটাটা একটু ভালো করে বেছে নেবে, নাহলে কিন্তু খেতে গেলে কাটা মুখে পড়লে খুব বাজে লাগবে, খেতেও ভালো লাগবে না। আর কিচ্ছু দিতে হবে না এখানে। এটা যতক্ষণ মানে ভালো করে নাড়তে থাকবে, যতক্ষণ না মাছটা ভালো করে জল শুকিয়ে যাচ্ছে, সামান্য একটু চিনি দেবে লাস্টের দিকে, যখন জলটা শুকিয়ে যাবে দেখো এই সময়টা এসে একটুখানি চিনি দেবে, আর কন্টিনিউ নাড়তে থাকবে, নাহলে কিন্তু লেগে যাবে। আর লাস্টে এসে আমি একটু ধনেপাতা দিয়েছি, যাতে স্বাদটা খুব সুন্দর হয় তাতে, আর গন্ধটাও বেশ ভালো বেরোয়। আর একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস এইটুখানি দিয়ে একটু ঝরঝরা মতন করে নামিয়ে নেবো। আর হ্যাঁ, আর লাস্টে একটু বাইন্ডিংয়ের জন্য তোমরা একটুখানি বিস্কুটের গুঁড়ো দিতেই পারো, তাহলে বেশ ওটা বাইন্ডিংটা ভালো হয়। এটাই, আর কিছু না। দেখো এরকম করে নিচ্ছি। আর এখানে আমি লেচিগুলো করে নেবো, পুর ঢুকিয়ে নেবো ঠান্ডা হয়ে। এরকম করে আমি যেভাবে করছি সেভাবে করবে, দেখবে এক ফোঁটা বেরোবে না, সুন্দর ফুলবে লুচিগুলো। দেখো এরকম করে সুন্দর করে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এরকম গোল করে ঢুকিয়ে নেবে। আর পুরটা খুব বেশিও দেবে না, খুব কমও দেবে না, একটু মোটা করে বেলবে। আমি সবগুলো রেডি করে নিয়েছি এখানে, তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো আমি একটু বেলাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো ঠিক এইভাবে বেলবে। এখানে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, জাস্ট তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলোকে ভেজে নেব। এত সুন্দর দুর্দান্ত লাগে না, সেই বাগুইহাটি দীনেশবাবুর যে কচুরির স্বাদটা কিন্তু অতুলনীয় স্বাদ, কিন্তু এটাও কিন্তু কিছু কম নয়। সেটা ভেটকি মাছের হলেও এটাও কিন্তু রুই মাছের। খেয়ে দেখো বাড়িতে একবার করে, আর অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আশা করি আগের ভিডিওর মতন এই ভিডিওটাকেও তোমরা ভালোবাসা দেবে অনেক অনেক। দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে, একাই কিন্তু ফুলে উঠবে, কোনো কিচ্ছু কিন্তু লাগবে না করতে। দেখো আরেকটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে দেখো, দেখো কি সুন্দর একা একা ফুলে যাচ্ছে, কিচ্ছু করতে হবে না তোমাদের। দেখো টক করে পুরো ফুলে গেল একদম, আর দুর্দান্ত লাগে। এর সাথে তোমরা আলুর দম খেতে পারো, কিন্তু আমার আমার পার্সোনালি বল দেখো কি সুন্দর হয়েছে, ফুলেছে, দেখেছো একটু কিন্তু কিচ্ছু পুরো বেরিয়ে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।